স্যাক্রিফাইস করছেন, করুন, তবে বারবার স্যাক্রিফাইস করে নিজেকে নিঃশেষ করে ফেলবেন না। আপনি বারবার স্যাক্রিফাইস করলে মানুষ ভেবে নেয় যে আপনি স্যাক্রিফাইস করার জন্যই পৃথিবীতে এসেছেন। আপনিও যে একজন মানুষ, আপনারও চাওয়া পাওয়া আছে, সুখ অসুখ, মান অভিমান আপনারও যে হয়, সে কথা মানুষ বেমালুম ভুলে যায়। তারা ভাবে আপনাকে মূল্য না দিলেও চলে। ধূপ জ্বলতে জ্বলতে যখন নিঃশেষ হয়ে যায়, পোড়া ধূপকাঠিটা কেউ কি সযত্নে গুছিয়ে রাখে? যতক্ষণ তার সুগন্ধ থাকে ততক্ষণই তার দাম। ফুরিয়ে গেলে আবার নতুন ধূপকাঠি এনে জ্বালায়। ভাবুন তো, সারা জীবন আপনি যার জন্য এত কিছু করলেন, সেই মানুষটাও একদিন না জানিয়ে আপনার জীবন থেকে দূরে সরে যায়। আচ্ছা, আপনি কি তার কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করেছিলেন? উত্তরটা হয়তো না। তাহলে আর কতদিন? নিজেকে এবার একটু বদলান, নিজের জন্য একটু ভাবুন। আপনি যদি নিজেকে দাম না দেন, ভাবছেন অন্য কেউ আপনাকে দাম দেবে? হুম, সে গুড়ে বালু। নিজেকে যদি হরিলুটের বাতাসা বানিয়ে ফেলেন, মানুষ তো আপনাকে লুটে নেবে। অনেক হয়েছে, নিজেকে বদলান, দেখবেন আপনি ভালো আছেন। আর আপনি যদি ভালো না থাকেন, তাহলে অন্যকে কি করে ভালো রাখবেন?